আমি নানাবিধ সমস্যায় রয়েছি, নফস চোখ আর কিছুতেই হেফাজত করতে পারছি না, প্রচুর অলসতা কাজ করে, কোনো কাজ ঠিকমতো শেষ করতে পারি না। আগে খুবই মেধাবী ছাত্র ছিলাম, কিন্তু এখন কোর্স ঠিকমতো পাশ করতে পারি না। এসব আমাকে প্রচুর হতাশায় ফেলে রেখেছে। আমাকে কিছু নসিহা করবেন দয়া করে। আমি একজন বেসরকারি কোম্পানির অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের ব্যবস্থাপক। কাজের স্বার্থে আমাকে কোম্পানির সুদের হিসাব করতে হয়, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ঘুষ লেনদেন করতে হয় এবং কোম্পানির স্বার্থে মিথ্যা হিসাব বিবরণী তৈরি করতে হয় এবং ক্ষেত্র বিশেষে মিথ্যা বলতে হয়। আমার ইনকাম কি হালাল হবে? এতগুলো হারাম করা লাগলে ইনকাম কেমনে হালাল হবে? উত্তরটা আপনি নিজেই দিয়ে দিয়েছেন ভাই। এতগুলো হারাম কাজ যদি করা লাগে তাহলে সেই ইনকাম কিভাবে হালাল হতে পারে? দেখুন, উত্তর এটা খুব সহজে দিয়ে দিলাম, আপনারা সবাই হেসে দিলেন, খুব সিম্পল। হ্যাঁ, এতগুলো হারাম কাজ করছে তাহলে এটা হালাল হয় কেন? কিন্তু ভাই, কঠিন কাজ যেটা, সেটা হলো যে এই জায়গায় ইমানের তাগিদে হারামকে বর্জন করতে পারা। এটার জন্য ইমানের শক্তি থাকা দরকার। আমি যদি পৃথিবীতে অনন্তকাল বেঁচে থাকার সুযোগ থাকতো তাহলে ঠিক আছে, যা খুশি তা করতাম। আমার এখান থেকে চলে যেতে হবে, অনন্তকাল আমার আখিরাতে যেতে হবে। সো সেখানে ক্ষতিগ্রস্ত হয়ে আমি এমন কোনো কাজ করা আমার বুদ্ধিমানের কাজ হতে পারে না। এই জন্য আপনি যে কোনো মূল্যে চেষ্টা করবেন যে হারাম থেকে বেঁচে থাকবেন এবং সেটার জন্য যত কিছু লাগে সেটা করবেন, যত কিছু লাগে, সর্বোচ্চ স্যাক্রিফাইস, ত্যাগ, এটাই তো হিজরত। ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল্লাহ নিষিদ্ধ বিষয় থেকে আপনি সরে আসবেন, এটাই হলো হিজরত, এটাই ত্যাগ। এই ত্যাগটাই করতে হবে ভাই। আমি জানি যে ইন্না ওয়াদাকাত আলাইনাল আরদু বিমা রাহাবাত, আমাদের জন্য, মোমেনদের জন্য, ইমানদারদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে। এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এখানে গোটা পৃথিবীকে হারাম দিয়ে এমনভাবে ডিজাইন করছে শয়তানের দোসররা, আমরা কোথাও যেতে পারি না। চাকরি, ব্যবসা, যেদিকে যাই হারাম আর হারাম, কঠিন হয়ে গেছে। এখন হয়তো প্রশ্নকর্তা ভাই বলবেন, ভাই কোথায় যাব? আরে যা যাবো সেখানেও আছে। তো মন্দের ভালোতে যান যে এখানে পাঁচটা হারাম করা লাগে, ওখানে এই পাঁচটা হারাম নাই, হয়তো সেখানে একটা হারাম আছে, চাইলে সেটা বাঁচতে পারেন, অন্য কাউকে দিয়ে করাতে পারেন, নিজে না করে থাকতে পারেন। তো এরকম তুলনামূলকভাবে সহনীয় অথবা টোটাল হারাম থেকে বেঁচে থাকার কোনো ওয়ে থাকলে সেদিকে আপনার যাওয়ার চেষ্টা করা উচিত। এবং এই এতগুলো কাজ আপনি করছেন সামান্য কিছু টাকার বিনিময়ে, এতগুলো হারাম কাজে লিপ্ত হচ্ছেন যেটা আপনার আখিরাতকে বরবাদ করবে, এটা কোনো অবস্থাতে বুদ্ধিমানের কাজ হতে পারে না। আর মনে রাখবেন, কোম্পানি আপনার এই পাপের দায় নিবে না কিয়ামতের ময়দানে, প্রত্যেকের নিজের পাপের দায় নিজেকেই নিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের শুধু লেনদেনকারী না, সুদের যে গ্রহীতা, সুদের যে পাপ লেখক, সুদের যে সাক্ষী, সুদের যে হিসাব রক্ষক, প্রত্যেকটা ব্যক্তিকে এর আওতায় আনা হবে, দায়ী আওতায় আনা হবে। এই জন্য আপনার এই হারামগুলোর সহযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমালঙ্ঘন গুনাহের কাজে তোমরা কেউ কারোর সহযোগিতা করবা না। আপনি কোম্পানির অন্যায় কাজে সহযোগীর ভূমিকায় আছেন, সেই জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে।
আমি জিহাদ, অনেক দূর থেকে এসেছি। আমি একজন মাদ্রাসার ছাত্র, হিফজ শেষ হয়েছে 2021 সালে। শয়তানের ধোকায় আর পড়াশোনা করতে পারি নাই। ছাত্র জীবনে অনেকের হক নষ্ট করেছি, অনেকের অনেক জিনিস মেরে খেয়েছি, কিন্তু আজ আমার মধ্যে অনেক অনুশোচনা কাজ করছে। আমি আমার রবের দিকে ফিরে আসতে চাই, ওই বান্দারদের হকগুলো ফিরিয়ে দিতে চাই, কিন্তু এমনও বান্দা আছে যাদের কথা মনে নেই, তাদের ব্যাপারে কি করব? মাদ্রাসার ছাত্ররা হেফজ শেষ করার পরে মনে করে যে কিছু একটা হয়ে গেছে, হাফেজ সাহেব হয়ে গেছি, মানুষ হুজুর ডাকে, ইমাম বানায়, হাদিয়া তোফা দেয়, আর দরকার কি, মনে করে হয়ে গেছে আর কি। শয়তান তাকে এখানে থামায় দেয় অনেক হাফেজ ছাত্রদেরকে। তো 21 সালে পড়াশোনা বন্ধ হলে এখন 24 সাল যাচ্ছে, খুব বেশি গেছে তা না, চাইলে এখনও আবার নতুন করে পড়াশোনা শুরু করা সম্ভব। আর ছাত্র জীবনে মাদ্রাসার ছাত্র হয়েও মানুষের হক নষ্ট করি আমরা, কারণ কি? মাদ্রাসার ছাত্রদের করার কথা না, কারণ হলো মাদ্রাসার ছাত্র হিসেবে আমরা পুঁথিগত বিদ্যা অর্জন করি মাদ্রাসা থেকে, কিন্তু ইসলামটাকে সেভাবে জেনে বুঝে আমাদের চর্চা করা হয় না বেশিরভাগ মাদ্রাসাগুলোতে। জাস্ট উস্তাদদের একটা সিস্টেমিক্যাল বাইন্ডিংসের কারণে বাধ্যবাধকতা আমরা পড়ি, সব কিছু করি, ভেতর থেকে দিন বুঝে আমরা আসলে মাদ্রাসায় পড়ি না, যার কারণে অনেকেই এরকম গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন। তো যাদের হক ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তাদেরকে চেনা সম্ভব নয়, এটা তো কমন মাসালা আছেই যে আর্থিক যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে দান সাদাকা করে দিলে ইনশাআল্লাহ দায়মুক্ত হয়ে যাবেন। আপনি যত টাকা অন্যায় করেছেন সে পরিমাণ টাকা গরিব দুঃখীকে দান করে দিবেন, নিয়ত করবেন আল্লাহ যারা পাওনাদার আছে আমি তাদের খুঁজে বের করতে পারছি না, আপনি তাদের আমলনামায় সওয়াব দিয়ে দেন, ইনশাআল্লাহ এর মাধ্যমে দায়মুক্ত হবেন। কত টাকা আনুমানিক হবে সেটা বের করে ওই পরিমাণ টাকা গরিব দুঃখীকে তাদের সওয়াবের উদ্দেশ্যে দান করে দিবেন, নিজের সওয়াবের জন্য না, ইনশাআল্লাহ তাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দায়মুক্ত করবে। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আমি নানাবিধ সমস্যায় রয়েছি, নফস চোখ আর কিছুতেই হেফাজত করতে পারছি না, প্রচুর অলসতা কাজ করে, কোনো কাজ ঠিকমতো শেষ করতে পারি না। আগে খুবই মেধাবী ছাত্র ছিলাম, কিন্তু এখন কোর্স ঠিকমতো পাশ করতে পারি না। এসব আমাকে প্রচুর হতাশায় ফেলে রেখেছে। আমাকে কিছু নসিহা করবেন দয়া করে। দেখুন, ডিপ্রেশন এখন ঘরে ঘরে। এই যে সভ্যতা, যে কালচারটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমাদের যে কালচারটা আমাদের সমাজে আপনার চলে আসছে, এটার কারণে প্রত্যেকটা ঘরে ঘরে জনজনে হতাশা, ডিপ্রেশন, অশান্তি, মানুষের জীবনে বরকত নষ্ট হয়ে গেছে। এগুলো থেকে ফিরে আসার একমাত্র পথ হলো উদখুলু ফিস-সিলমি কাফা, 100% ইসলামে প্রবেশ করা। পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার মানে হলো আমার আচার আচরণ, কাজ কর্ম, মোবাইল ফোন, আমার সামাজিকতা, ইবাদত বন্দিগি, চিন্তাধারা, দেখা শোনা সব কিছু কন্ট্রোল বাই কোরআন অ্যান্ড সুন্নাহ। আমরা যদি এটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ ফিরে আসা সম্ভব। এই জন্য যিনি এই পরিস্থিতিতে ভুগছেন আমি তাকে বলবো যে পরিপূর্ণভাবে ইসলামে চলে আসেন। আপনি আপনার পুরো সার্কেল চেঞ্জ করে ফেলান, বন্ধু বান্ধবের সার্কেল, চলাফেরার সার্কেল টোটালটা চেঞ্জ করে ফেলান এবং আল্লাহর দিকে মনোনিবেশ করেন। সোশ্যাল মিডিয়ার আসক্তি কমায় ফেলান, মোবাইল ফোনের আসক্তি কমায় ফেলান এবং কোরআন সুন্নাহ মুখী হন, লাইফস্টাইলটাকে সুন্নাহ সম্মত করেন। ইনশাআল্লাহ জীবনের ভিতরে আপনি বরকত দেখতে পাবেন এবং পরিবর্তন দেখতে পাবেন। আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সেই সাথে আমার নাম আফরোজা আক্তার, আমি নরসিংদী থেকে এসেছি। অনেক বছর ধরে মুখে শরীরে কেউ অনেকদিন ধরে ঘুমে শরীরে কেউ হাত দেয়, একা থাকলে সুগন্ধি পাই, বিয়ে আসলে মুখ কালো হয়ে যায়, এগুলো থেকে আস্তে আস্তে বিশাল আকার ধারণ করেছি। বিয়ে হলে কোনো কারণ ছাড়া ডিভোর্স হয়, মন খিটখিটে হয়ে থাকে, অশান্তি লাগে, দম বন্ধ হয়ে আসে, সারা শরীর অবশ অবশ লাগে আর জ্বর। এখন বিয়ে হয়েছে কিন্তু স্বামীকে সহ্য হয় না, ওখানে এমন অবস্থা যে থাকাটা দায়, মনে চায় আত্মহত্যা করি কিন্তু ভালো লাগে না, জীবনের রংটা মরে গেছে। মানসিক ডাক্তার দেখাই 3 বছর, তেমন কাজ হয় না। আমার সংসারটা আমি করতে চাই, আমি সুন্দরভাবে বাঁচতে চাই, সংসার করতে চাই, ইবাদত করতে মন চায় না, আমাকে সাহায্য করবেন। 16-17 বছর এসব ভোগ করছি। দেখুন, আপনার সমস্যা শুনে বোঝা যাচ্ছে আপনি যেহেতু মানসিক ডাক্তারও দেখিয়েছেন, কোনো কাজ হয় নাই। আমার মনে হচ্ছে যে আপনি কোনো ভালো রাকি, একাধিক রাকির কাছ থেকে নিয়মিত রুকিয়ার সেশনগুলো করতে থাকেন এবং সেলফ রুকিয়া, নিজে রুকিয়া করতে থাকেন এবং আপনার সমস্যা রুকিয়া রিলেটেড সমস্যা বলে মনে হচ্ছে। আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে থাকেন যেন আল্লাহ তাআলা আপনাকে হতাশা থেকে বাঁচান। হতাশা খুব ভয়ঙ্কর একটা জিনিস, মানুষকে কাফের বানিয়ে ছাড়ে। ডিপ্রেসড হতে হতে নিরাশ হয়ে মানুষ আল্লাহর প্রতি আস্থা হারিয়ে ফেলে, তখন মানুষ বেঈমান হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটা বিষয়। আল্লাহর কাছে পানা চান এবং রুকিয়াটা খুব সিরিয়াসলি আপনি ধরে রাখেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব দোকান রয়েছে, অনেক সময় অজু অবস্থায় সিগারেট বিক্রি করা লাগে, পরবর্তীতে হাতে সিগারেটের গন্ধ আসে, অজু দিয়ে নামাজ পড়া যাবে কিনা? এমনিতে সিগারেট বিক্রি করা গুনাহের কথা, একজন মুসলমান যে জিনিসটা না জায়েজ সেটা বিক্রি করবেন না। প্রয়োজনে দোকানে বিক্রি কম হবে, যদি সেটা করার মতো ইমানে শক্তি না থাকে, হিম্মত না থাকে এবং তিনি বিক্রি করেন, তাহলে নামাজ পড়তে যখন যাবেন তখন হাতে দুর্গন্ধ যেন না থাকে, এই জন্য নামাজ পড়তে যাওয়ার আগে হাত ভালো করে ধুয়ে বা যে কোনোভাবে দুর্গন্ধ দূর করে পরিষ্কার করে তারপরে মসজিদে যাবেন, কারণ দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া এটা মাকরুহ।